দেখো বন্ধু, আমাদের পটলের জমিতে ফুল ফোটা শুরু হয়েছে। 1 কেজি পটল আমার এলাকায় 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। 1 কেজি পটল তৈরি করতে পারলেই 120 টাকা, 10 কেজি তৈরি করতে পারলেই 1000 টাকা। তাহলে পটলের পরিচর্যা দরকার। এবার আমাদের কিন্তু পটলের প্রত্যেকটা ফুল থেকে কিন্তু পটল হচ্ছে, পটল কিন্তু দাঁড়াচ্ছে এবং পুরুষ ফুলও কিন্তু আমাদের এখানে ফুটছে। তাই আপনিও কিন্তু খুব দ্রুত কী পরিচর্যা করলে আপনার গাছে পুরুষ ফুল ফুটবে এবং স্ত্রী ফুল ফুটবে সেটা নিয়েও কথা বলবো। দেখো আমাদের জমিতে জলসেচ দেওয়া হয়েছে এবং এখানে রাসায়নিক সারও কিন্তু ছড়ানো হয়ে গেছে, যা তোমরা দেখতে পাচ্ছ। তাই এমত অবস্থায় পটল গাছের কোন কোন পরিচর্যার মাধ্যমে গাছগুলিতে স্ত্রী এবং পুরুষ ফুলের মাত্রা অতিরিক্ত হারে বাড়াবেন সেটা নিয়েই কথা বলবো। যেহেতু এখনও শীতকালে, এই শীতকালীন ক্ষেত্রে পটলের স্ত্রী ফুল কিন্তু বা পুরুষ ফুল কিন্তু ফোটে না বললেই চলে। আপনার জমিতে আপনি পুরুষ ফুল পাবেন না বললেই চলে। এমন একটা spray রয়েছে যে স্প্রের মাধ্যমে গাছকে জাগ্রত করা যায় এবং গাছকে খুব দ্রুত ফুল এবং ফল আনা যায়, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করে দেবো। কোন সারগুলি দেবেন সেটা নিয়েও কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শ্যুট করা হচ্ছে মাঘ মাসের 25 অর্থাৎ 25 তারিখ এবং ইংরাজি মাস হিসাবে তোমরা আজকে জানো, আজকে কিন্তু প্রায় 8 তারিখ। আজকে 8 তারিখই। এই টাইমে গাছগুলিতে পটল ধারানো কষ্টসাধ্য ব্যাপার। হ্যাঁ বন্ধু, আপনার গাছে দেখা যাচ্ছে ডোগ উঠছে, কিন্তু সেই ডোগটা কেমন আমি দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ডোগ থেকে কিন্তু ফুল, এই দেখো, এই দেখো, আর 10 দিন, মাত্র 10 দিন যেতে দাও, 10 দিনও না, এক সপ্তাহ যেতে দাও, প্রত্যেকটা গাছ গিট থেকে কিন্তু ফুল ফুটবে। আপনার হয়তো ডোগ উঠছে, কেমন ডোগ আমি একটু দেখাই। এখানে তেমন ডোগ আমি দেখতে পাচ্ছি না, মানে দৌড় ডোগ বা এইরকম একটা ডোগ উঠছে, কিন্তু সেই ডোগে কিন্তু কোনো রকম আপনার স্ত্রী ফুল নেই বা ফুল নেই, বা ফুল থাকলেও সেটা কিন্তু হলুদ হয়ে নষ্ট হচ্ছে, এটা কিন্তু আপনার হচ্ছে। দেখো আমাদের গাছের পাতাগুলি দেখো, দেখো বন্ধু, দেখো কালো কুচকুচ করছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই পটল গাছে এমন দুটি দ্রবণ রয়েছে, spray আপনাকে করতেই হবে সপ্তাহে মিনিমাম একদিন, তাতেই আপনি এই রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, তাই ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার জমিতে যদি প্রচুর পরিমাণে ঘাস বা আগাছা থেকে থাকে, সেই আগাছাগুলিকে খুব দ্রুত খুশনি বা পাশনির সাহায্যে মেরে দেবেন। দেখো আমাদের জমিতে কিন্তু কোনো রকম ঘাস বা আগাছা কিন্তু নেই, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো, তাই দর্শক বন্ধুর বলবো, ফার্স্টে জমির ঘাসগুলিকে আপনি নিড়িয়ে দেবেন। যদি না নিড়াতে পারেন, পুরা ঘাসমারাগুলি spray করবেন, তবে কিন্তু পচা ঘাসমারাগুলি spray করবেন না। বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে ব্যাপক সমস্যা হয়। তবে গোড়াটা নিড়িয়ে দিয়ে মাঝখানটায় কিন্তু আপনি ঘাসমারা দিতে পারেন, তবে আমার মতে না দেওয়াই ভালো।
আপনি খুব দ্রুত কিন্তু পাশে টেনে দেবেন, দেওয়ার পর এখানে জলসেচ দিতে হবে। হ্যাঁ বন্ধু, প্রথম দিন যখন আপনি জল দেবেন অবশ্যই কিন্তু জল যেমন পরিমাণে দেন তেমন পরিমাণে দেবেন, বেশিও না কমও না। এতে করে আপনার গাছে হাতে জল ধরা করে না মরে যায় বা কোনো সমস্যা না হয়। যেহেতু এখনও শীতকাল রয়েছে, রোদের টেম্পারেচার সেইভাবে বাড়েনি, তবে আগে থেকে অনেকটাই টেম্পারেচার বেড়ে গেছে। এই টেম্পারেচারে কিন্তু প্রত্যেকটা পটল গাছে কিন্তু ফুল ফুটবেই। হ্যাঁ বন্ধু, তাই আপনাকে আমি বলবো জমিতে জলসেচ দিয়ে এখানে রাসায়নিক সার, তিন রকম রাসায়নিক সার আপনি বাজার থেকে ক্রয় করবেন। 1 নম্বরে নেবেন 20-20-13, 2 নম্বরে নেবেন 14-35-14, 3 নম্বরে নেবেন 10-26-26। এবার বলতে পারেন দাদা তাহলে আমরা তিনটে রাসায়নিক সার কেন ব্যবহার করব? এই তিনটে রাসায়নিক সার ব্যবহার করার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। 1 নম্বরে 20-20-13, যা গাছের গতিকে বাড়াবে এবং ডোক তুলতে সাহায্য করবে। যা তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাছে কিন্তু ডোক উঠছে, প্রচুর পরিমাণে ডোক উঠছে। 2 নম্বরে 14-35-14, এই গাছের কিন্তু ফুল আনতে ব্যাপক হারে সাহায্য করবে, ব্যাপক হারে সাহায্য করবে। দেখো ফুল আনতে কিন্তু সাহায্য করছে। তাহলে 14-35-14 অতিরিক্ত ফসফেট থাকায় এ গাছে ফুল আনতে সাহায্য করবে। এবং 10-26-26 এই জন্য ব্যবহার করতে বলছি, কারণ 20-20-13 এবং 14-35 এই দুটোই কিন্তু উগ্রবাদী সার বা গাছের ঝম করে গতি বাড়িয়ে গাছে ফুল ফল দেয়। কিন্তু বন্ধু গাছের আমরা এই 10-26 দিতে বলছি তার কারণ এর ভিতরে রয়েছে 26% ফসফেট, 26% পটাশ এবং নাইট্রোজেন তো আছেই। তাহলে পটাশযুক্ত সারের ভিতরে অন্যতম সার 10-26। তাহলে গাছের তো উগ্রবাদী অর্থাৎ গতিটা বাড়িয়ে দিচ্ছি, কিন্তু গাছের সেই গতিটা দীর্ঘস্থায়ী রাখার জন্য আমরা 10-26কে রেখে দিচ্ছি। ইহা গাছের ফুল ফলও আনবে এবং গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে ভেতর থেকে, এবং তাতে আপনার গাছগুলি দীর্ঘস্থায়ী ফল ফুল দেবে, অনেক দিন ধরে ফল ফুল দেবে। তাই আমরা কিন্তু তিন রকম রাসায়নিক সার ব্যবহার করছি। তাই আপনি কিন্তু তিন রকম রাসায়নিক সার ব্যবহার করবেন। প্রথম অবস্থায় জলসেচ দিয়ে, প্রথম অবস্থায় একটু বেশি পরিমাণে সার দিয়ে গাছের গতিটা ইনক্রিজ করে নেবেন বা বাড়িয়ে নেবেন। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? তাহলে কিন্তু গাছের গতিটা আমাদের কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার চলে আসি বন্ধু, গাছের গতি তো আমি বাড়ালাম, গতি বাড়ানোর পর আমার গাছে কি ফুল ফল ফুটবে? অনেকেই কিন্তু প্রশ্ন করছো বা অনেকেই বলছো। হ্যাঁ বন্ধু, গাছে শুধুমাত্র 10-26-26 বা রাসায়নিক সার যেটা আছে সেগুলি সবই দিলেন, কিন্তু গাছে আপনি ফুলের মাত্রা কম পাবেন, কম পাবেন। তার কারণ দেখুন আমি একটু দেখাই, কারণটা বলছি। দেখো বন্ধু, ফুল দেখো, এ দেখো, এ দেখো ফুল দেখো, ফুল অতিরিক্ত আছে, ফুল অতিরিক্ত হারে আসছে খুব দ্রুত, এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে না, খুব তাড়াতাড়ি ফুলটা ফুটবে, জমিতে এক ফুলে একেবারে আলো হয়ে যাবে যেটা বলে। তা আমি যে কথা বলছিলাম, যে গাছের ফুল কিন্তু ধীরে ধীরে কিন্তু শুধুমাত্র রাসায়নিক সার দিলেই হবে না, এটা কিন্তু ইনক্রিজ করার জন্য বা বাড়ানোর জন্য আমাদের কিন্তু spray করতে হবে। হ্যাঁ বন্ধু, spray করানোর জন্য কী করণীয় রয়েছে? শীতকালীন ক্ষেত্রে অনেক চাষি আছে যারা গোপনে গোপনে কিন্তু গাছে সালফার spray করে, আপনাকে কিন্তু বলবে না। হ্যাঁ বন্ধু, সালফার যদি আপনি spray করতে পারেন, এর গাছের গতিকে ইনক্রিজ করে এবং গাছকে গরম করতে সাহায্য করে সালফার। সালফার রয়েছে 80% রয়েছে সালফার, বিভিন্ন ধরনের ফরমেশনে আছে। আপনার এলাকায় যে সালফারটা পাওয়া যায় তরল যেটা জলে গুলে spray করতে হয়, 10 লিটারে 20 ml দিতে হয়, সেটা আজই ক্রয় করে এনে গাছে spray করুন। এবং ওই সালফারের সাথে আপনি ওই সালফারের সাথে একটা সাফ Fungicide নিন। দেখুন গাছের পাতা কেমন কালো, দেখতে পাচ্ছেন না? এত পরিমাণে কালো হয়েছে কি দিয়ে জানেন? সালফার এবং সাফ Fungicide দিয়ে। এই সাফ ফাঙ্গিসাইডের ভিতরে রয়েছে ম্যানকোজেব 63%, বুঝতে পেরেছেন? এবং এর ভিতরে রয়েছে 12% কার্বনডাজিম, যা গাছের পাতাকে কালো করতে এবং গাছের রোগ ক্ষমতাকে বাড়া, অর্থাৎ রোগ যে ক্ষমতা, যেটা গাছের রোগ ধরবে না, সেটাকে ইনক্রিজ করে। তাই সাফ Fungicide এবং সালফার প্রত্যেক 10 লিটারে মিনিমাম কিন্তু আপনাকে বলবো 20 ml sulphur এবং সেই সঙ্গে সঙ্গে তার সাথে সাথে মিনিমাম 15 গ্রাম মতো সাফ Fungicide একসাথে মিশ্রিত করে আজই spray করা শুরু করুন। তাতে বন্ধু আপনার পটল গাছে খুব দ্রুত ফুল এবং ফলে রূপান্তরিত করতে পারবেন, ফুল এবং ফল আনতে পারবেন। তবে হ্যাঁ, গাছের গোড়ায় রাসায়নিক সার না দিয়ে মাটি ভেজা ভেজা না থাকলে গাছে এই উপাদান spray করবেন না, কোনো রকম কাজ হবে না। এই উপাদানগুলি spray করার জন্য অবশ্যই মাটিতে কিন্তু রস থাকা আবশ্যিক। তার কারণ গাছে যখন spray করবেন, গাছ তার পাতার মাধ্যমে কিন্তু সেটা কাজে লাগায় না, গাছ তার শেকড়ের মাধ্যমে কাজে লাগায়। পাতায় spray করলেন, সরাসরি গোড়ায় চলে গেল, গোড়া থেকে কাজ করবে, তবেই গাছ কাজে লাগাবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন আপনারা? তাই পটল গাছের ক্ষেত্রে আজই এই পরিচর্যা করুন। এবং পোকার পরিচর্যা হিসেবে কি করবেন সেটা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি দেখে নেবেন। লিখবেন পটলের পোকা, স্পেস দিয়ে আমাদের চ্যানেলের নাম লিখবেন Ebrahim Garden85, চ্যানেলের নাম দেখে নেবেন EBRAHIM, space দিয়ে GARDEN Garden 85 লিখবেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আর সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও চলে আসবে, ভিডিওটা দেখে নেবেন। নিয়ে পোকা লাগলে পোকার পরিচর্যা করবেন। দেখুন সাদামাছি আছে, আছে সাদামাছি আছে, এই দেখো শুধু একটা না, সাদামাছি নেই। তাহলে সাদামাছিকে অবশ্যই কিন্তু মেরে ফেলতে হবে।
সাদামাছিকে অবশ্যই মেরে ফেলতে হবে। পোকা থাকলে পোকার spray অবশ্যই করতে হবে। গাছে প্রচুর পোকা, তাহলে সার অনুখাদ্য এগুলো দিয়ে কিন্তু কোনো রকম কাজ হবে না। আগে পোকাকে মেরে নেবেন, তারপরে জলসেচ দেবেন, সার দেবেন, গাছে spray করবেন, খুব দ্রুত কাজ পেয়ে যাবেন। দর্শক বন্ধু, তাহলে বুঝতে পারলেন? অবশ্যই বুঝতে পারলেন। তাই বর্তমানে আপনার পটল গাছের ক্ষেত্রে কোন কোন পরিচর্যার মাধ্যমে গাছগুলিতে অতিরিক্ত ডোক তুলে ফুল ফল আনবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। সময়ের অভাবের কারণে হয়তো সব ছবি দিতে পারলাম না, তবে অবশ্যই এই পদ্ধতিগুলি মেনে চলুন, তাতে আপনারা অবশ্যই অতিরিক্ত ইনকাম করতে পারবেন। অতিরিক্ত ইনকাম করতেই হবে আপনাকে এই টাইমে। মিনিমাম আপনাকে 60 থেকে 70 টাকা কেজি পটল বিক্রি করতেই হবে বাজারে। তাই পটল চাষের ক্ষেত্রে কীভাবে গাছের পরিচর্যা করবেন, কী করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য দর্শক বন্ধু দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।